ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang channel. ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱤᱝᱨᱮᱡᱤ 21/6/24 ᱢᱟᱹᱦᱤᱛ ᱦᱤᱞᱳᱜ ᱦᱩᱜᱽᱞᱤ ᱡᱮᱞᱟ ᱜᱳᱯᱟᱞᱱᱚᱜᱚᱨ ᱟᱛᱳ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱟᱴ ᱟᱴᱴᱤ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ, ᱪᱟᱸᱫᱽ ᱵᱷᱳᱭᱨᱳ, ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ, ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟᱹ, ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤᱭᱟᱜ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱠᱚ ᱩᱰᱟᱹᱣ ᱥᱟᱹᱨᱤ ᱠᱮᱫᱟ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱤᱡ ᱮᱢᱯᱤ ᱨᱚᱪᱚᱱᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ ᱰᱟᱠᱛᱟᱨ ᱮᱢ ᱥᱚᱨᱮᱱ, ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱡᱚᱜᱚ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱨᱟᱡᱮᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ, ᱦᱩᱜᱽᱞᱤ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱱᱚᱢᱨᱚᱪᱚᱨᱚᱱ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ, ᱡᱮᱞᱟ ᱜᱚᱰᱮᱛ ᱪᱳᱭᱛᱚᱱᱱᱚ ᱠᱤᱥᱠᱩ, ᱛᱚᱞᱞᱟᱴ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱫᱮᱵᱤ ᱢᱟᱱᱰᱤ, ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱢᱟᱨᱟᱝᱵᱩᱨᱩ ᱜᱷᱟᱴ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟᱛᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱢᱚᱝᱜᱚᱞ ᱥᱚᱨᱮᱱ, ᱯᱟᱺᱰᱩᱣᱟᱹ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱷᱳᱠᱚᱱ ᱥᱚᱨᱮᱱ, ᱯᱨᱚᱥᱟᱫᱽ ᱥᱚᱨᱮᱱ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ, ᱯᱤᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱯᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱮᱞᱟ᱾
সেটা আপনারা দৃষ্টি একদম সুন্দরভাবে দেখবেন। আর সানাম ᱠᱚᱜᱮ ᱢᱟ ᱟᱵᱚᱨᱮᱱ আচ্ছা, আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাচ্ছেন আমাদের দিদি নাম্বার ওয়ানের যিনি বর্তমান আমাদের হুগলি জেলার সাংসদ এমপি মাননীয় রচনা ব্যানার্জি মহাশয়া এবং উপস্থিত হচ্ছেন আমাদের ধনিয়াখালীর বিধায়িকা পাণ্ডু ব্লক দায়িত্বে যিনি আছেন অসীমা পাত্র মহাশয়া। ওনারা ধামসা মাদলের তালে।
যে সমস্ত ভলেন্টিয়ার আছে, আজকে আমাদের সামনে যেসব মা বোনেরা আছেন, তারা সামনে বসে পড়ুন।
ম্যাডাম, ও দিদি, একটু বলে দিন বসার জন্য, বসার জন্য একটু বলে দিন।
আমি তাহলে একবারে কথা বলবো।
ও আচ্ছা, আচ্ছা।
ᱟᱢᱜᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱟᱢᱜᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱩᱞᱩᱝ᱾ ᱟᱢᱜᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾
হ্যাঁ, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
প্রাণ দিয়েছিলেন, যারা ব্রিটিশের কাছে মাথা নত করেনি, যারা মাথা উঁচু করে ভারতের স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলেন, তাদের মূর্তি বসাচ্ছেন। এর থেকে বড় গৌরব আমাদের কাছে আর কিছু হতে পারে
মুর্মু, চাঁদ ও ভৈরব মুর্মু, ফুলো ও ঝানু মুর্মু, তিলক মাঝি ও বিরসা মুন্ডুর পূর্ণ মূর্তি এখানে স্থাপিত হচ্ছে এবং আমরা সবাই মিলে গিয়ে সেই মূর্তি উন্মোচন করব। এবং ভীষণ সুন্দর, আমি এখান থেকে যখন হেঁটে হেঁটে আসলাম, অপূর্ব লাগলো দেখে, ভীষণ সুন্দর হয়েছে আপনাদের এই মূর্তি। কিন্তু এই মূর্তি কি ওখানেই থাকবে? বাহ, ওখানে কি বেদি করা হচ্ছে?
বেদি করা হবে,
বেদি করা হবে, ছাউনি করা হবে। বাহ, খুব ভালো, দারুণ সুন্দর। তার জন্য একটা জোরে হাততালি। এই সুন্দর একটা প্রচেষ্টা, এইরকম একটা সুন্দর প্রচেষ্টা এবং সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী মানুষদের জন্য যে জিনিসটা আয়োজন করা হয়েছে এবং তাদের কথা চিন্তা করে এটা করা হয়েছে, এটার জন্য একটা হাততালি পাওয়া উচিত সবার। এবং আমি আজকে এসেছি, অসীমাদি আজকে এখানে রয়েছেন, আমরা সবাই মিলে এই দায়িত্ব নিতে এসেছি, এই উন্মোচনের জন্য এসেছি, সেই জন্য অসংখ্য ধন্যবাদ আরও একবার আপনাদের সবাইকে। ভীষণ ভালো লাগলো এবং আপনাদের সবার জন্য আমার অনেক শুভেচ্ছা রইলো, অনেক ভালোবাসা রইলো। দাদা, একটু সরে যান তো, একটু দেখতে দিন, আপনি তো ঢাকা দিয়ে রেখেছেন। তো আমি আজকে এসেছি আপনাদের সকলের সামনে, ভীষণ ভালো লাগলো আমি সকলের সামনে আসতে পেরে। এতদিন সবসময় হাত নাড়িয়েছি, সব জায়গায় আমি গেছি, পান্ডুয়াতে প্রচুর প্রচুর ব্লকে গেছি, অনেক গ্রাম পঞ্চায়েতে গেছি, সবসময় বলেছি পাশে থাকবেন, ভোট দিয়ে জেতাবেন, সঙ্গে থাকবো, এটা এতদিন বলে এসেছি। এখন বললাম আশীর্বাদ করবেন যেন আগামী দিনে ভালো কাজ করতে পারি, আপনাদের জন্য যেন ভালো কাজ করতে পারি। আজকে এই গোপালনগর তো এই জায়গাটার নাম, হ্যাঁ, আজকে এই গোপালনগরে আমি আসতে পেরেছি। আগেরবার হয়তো প্রচারের সময় ভিতরে ঢুকতে পারিনি, কিন্তু আগামী দিনে আমি চেষ্টা করব মাসে একবার অন্তত পান্ডুয়াতে আসার এবং পান্ডুয়াতে এসে আপনাদের এখানে যে কার্যালয় থাকবে তৃণমূলের, সেই কার্যালয়ে বসবো এবং সেখানে আপনাদের সকলের সাথে যা যা কথা বলার থাকবে আমি নিজে বসে কথা বলবো আপনাদের সকলের সাথে। আমি সব জায়গায় মাসে একবার করে যাব। আমি সব জায়গায় কথা দিয়েছি যে মাসে একবার আমি আমার প্রত্যেকটি জেলায় যাব, প্রত্যেকটি জেলা মানে আমি আমার প্রত্যেকটি ইনস্টিটিউটে যাব, সেখানে গিয়ে আমি সেখানে বসবো, সেখানকার কার্যালয়ে আমি আপনাদের একটা দিন ধার্য করে দেবো। আমার হয়তো নিশ্চয়ই এখানে অন্যান্য অনেক মানুষরা থাকবেন, তারা আপনাদের সঙ্গে কথা বলবে, আপনাদের সুবিধা অসুবিধা নিশ্চয়ই জানবে, বুঝবে। কিন্তু তারপরেও মাসে একদিন আমাকে পাবেন, যদি আপনারা মনে করেন আপনাদের কাজ হচ্ছে না বা আপনারা ঠিক জায়গায় পৌঁছতে পারছেন না বা আপনাদের কথা কেউ শুনছে না, তাহলে আমার জন্য অপেক্ষা করবেন, যেদিন আমি আসবো আমার কাছে আসবেন, আমি প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলবো, আপনাদের সুবিধা অসুবিধা দেখবো।
কথা দিয়ে গেলাম। এবং যাতে আপনারা ভালো থাকেন আগামী দিনে, সেই ব্যবস্থাও আমরা নিশ্চয়ই সবসময় করব। ভালো থাকবেন সবাই। সবাইকে আরও একবার জোহার, সবাইকে আরও একবার নমস্কার জানাচ্ছি এবং আবার দেখা হবে সকলের সাথে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার।
এইবার আমরা যাব ওই আমাদের মূর্তি যেখানে আছে, ওখানে ফিতে কেটে আমাদের শুভ উন্মোচন করা হবে। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিকে আমরা ওখানে নিয়ে গিয়ে মূর্তির
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾